শোনা যায়, হিব্রু লোককথা অনুযায়ী একদিন নোয়া তার নৌকায় বসে বড় চিন্তায় পড়েছিলেন। চারদিক জল, আর নৌকার খাবারের ভাণ্ডালে ইঁদুরের দাপট। এভাবে তো সব খাবার শেষ হয়ে যাবে, আতঙ্কে বললেন নোয়া। ঈশ্বর মুচকি হেসে বললেন, চিন্তা করো না, এই কাজটা করবে আমার রাজা সিংহ। তারপরই আচু একটা মহা হাঁচি, আর সেই সিংহের হাঁচি থেকেই নাকি জন্ম নিল এক নতুন প্রাণী। চোখে আগুন, গায়ে মখমল, পায়ে নরম তুলোর মতো প্যাড, বিড়াল। নোয়ার নৌকার ভেতর তখন নিস্তব্ধতা। ইঁদুরগুলো পালিয়ে যাচ্ছে আর ছোট্ট বিড়ালটি ঘুরে বেড়াচ্ছে সাহসী ভঙ্গিতে। সেই থেকেই নাকি ইঁদুরের চিরশত্রু। তবে বিজ্ঞান বলে বিড়াল আসলে এসেছে বুনো ফেলিস সিলভেস্ট্রিস প্রজাতির থেকে, যারা মানুষের ধানগুদামের ইঁদুর দেখে পাশে থাকতে শিখেছে।